হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি রিমা, আর উনি হচ্ছে পারভেজ, আর এই যে হচ্ছে কে, রোজা, আর এটা হচ্ছে খালি গায়ে।
ব্ল্যাক ডায়মন্ড।
কিছু গায়ে দিয়ে আসো, দাও কিছু বলো। এই যে দেখেন কতগুলো ফুচকা নিয়ে আসছি।
সো গাইস, আজকে
আর এই যে এখানে একটা কি এটা কচ্ছপ,
আমার কলিজার 19 ডে, সো 90 দিন, 90 দিন।
বাংলায় কথা বলো। আজকে আমার মেয়ে 90 দিন, কালকে হয়ে গেছে, কিন্তু কালকে উনি বাসায় ছিল না, ব্যস্ত ছিলাম। আর এই যে দেখেন কত ফ্যানটা বন্ধ, ফ্যান বন্ধ দেখে কি গামা গামছি, এত গরম লাগতেছে যে বলার বাহিরে।
এটা কই কার্ডটা লাগা দে
কিন্তু একটা ভিডিও বানাইলে এত কষ্ট হয়, তো সাথেই থাকবেন।
দো।
দেখেন গাইস, কাজ করতে করতে একবারে হয়রান। কে বাচ্চার বাপ, এই যে বিছনা বিছাইতেছে পারিস্তার বাবা।
আইসটা বাবা
আমাদের শক্তি আমাদের নাই।
এই যে দেখেন গাইস, বেলুনগুলারে সেট করতেছে। আর এই যে দেখেন কেক নিয়ে দাঁড়াই আছে, কেকটা দেখাও। গাইস এখন প্যাম্পাস দিয়ে 3 দিন লাগতেছে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে দেখো।
3 মাস তিন দিন।
মামা সাহেব।
3 ডে
3 ডে হইছে
না খারাপ এদিকে না বাড়ি
হুম,
আইস তো
আমি করতাম।
হুম,
আইস। আরে আমি তো
দিছি তো।
আরো কয়টা দাও, এইবার এভাবে নিয়ে যাবে।
বুঝতে
হইছে তো, আরেকটা দাও, আরেকটা দাও।
বুঝতে আমি দিলে
হয়েছে না?
ও মা গো, তো।
হয়েছে না?
এটা তো, এটা তো।
বুঝতে ইয়া লাগবে না। 3 ডেজ
3 ডে
এটা এটা এটা
এখানে মেয়ে থাকবে,
এটা এটা ধরো লে তো দিলে।
সুন্দর লাগে না? আমার কেমন লাগে দেখি। আমি বাচ্চা হয়ে গেছি।
হ্যাঁ, DY।